যে গায়ে মেলা লাগাছে কদিনে বটে আর কার সঙ্গে আছে সেটা জিজ্ঞাসা করবো। ওস্তাদ বলি কার সঙ্গে নাচ আছে আর কদিনে বটে?
ভাদরের ষোলো দিনে ইংরেজি তারিখ দুই।
হুম।
তপন মাস্টারের সাথে আছে মাঝি এড়িয়া।
মাঝি ওর সঙ্গে আছে।
হুম হুম।
আর তার জন্য এই যে মোড়া নাইট
ওগুলা রাত্রিবেলা হবে, নাইট, রাত্রিবেলা।
Night show.
আচ্ছা।
What?
Hello বন্ধুরা, আজ একটা নিউ ব্লগে স্বাগত জানাই শুরু করছি। তো আগামী দিন মানে কালে আগে একটা ভিডিও আপলোড করেছি, তো দেখলেই সঞ্জয় ওরাঙের নতুন পালার রিহার্সাল চলছে, তো সেটা আপলোড করা হয়েছে। তো যাই হোক, আজকে এথায় আছি, কিছুদিন এলে সঞ্জয় ওরাঙের বাড়িয়েই আছি, ও আর এই এখন ঘুরে বলছি ওর সঙ্গে। তো জাস্ট আমরা তবে এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেল জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম ভিডিও দেখার জন্য। তো আজ রিহার্সাল হয় নাই, জল পড়ছে জন্য রিহার্সাল হয় নাই, তবে কালের লাগা মানে ফুল রিহার্সাল হবে আশা করি বলছে। তো তারপর এই যে আমরা সঞ্জয় ওরাঙের বাড়ি থেকে এখন আসছি সঙ্গে, আর দেখাবো আজকে যে মালিকের বাড়িটা। আর খুব খুব মানে নতুন জিনিস কিছু দেখা চলেছি যে আমাদের মানে যে মালিকের ঘরে একটা মুখোশ ইহা আছে, মানে পূর্ণ মুখোশ লাগা নতুন যেগুলা অসুবিধা হয়েছে সেইগুলাকে বাইগা আছে, তো সেই জিনিসটা আপনারাকে দেখাতে চলেছি। আর লাইক যদি ভালো লাগে তো ব্লগটা লাইক করে দিবে, শেয়ার করে দিবে। আর দেখো চলো, আর মানে খুবই কে কে আছে সেগুলাও দেখাবো, আর মালিকের ঘরটাও দেখাবো। আর মালিকের যে ঘরটার বাউন্ডারিটায় যে ছৌ নাচের একটা মানে খুব সুন্দর ইয়া নিয়েছে, তো তোমরা সবাই কমেন্ট করে জানাবে কেমন ওইটা লাগছে মুখোশলা, যে ছৌটা মানে ছৌ টিমের একটা মালিক ঘর বলে একটা মানে বিরাট, আমার তো খুব ভালো লাগলো ওইটা মুখোশলা দেখিয়ে, যে সুন্দর যে একটা মানে ইহা করে দিয়েছে আর্টিস্ট ইহা করে দিয়েছে না, মাথা খারাপ। তো তোমরা দেখাচ্ছি চলো, তো ব্লগটাই বনে রো, স্কিপ করে না। আর এই যে সঞ্জয় রাং আছে, যে আগে এইখানটা রিহার্সাল হতো সঞ্জয় রাঙের। আর কমেন্ট করবে যেমন ভিডিও চাই। সঞ্জয় রাং বাড়ি দিয়ে সময় আমি কুলি দিকে যাচ্ছি, কুলি দিকের যে এই যে চারধার বাউন্ডারি ঘরুয়া আছে এটা নিয়ে সময় তো আমি চারধার এটা দেখা দিয়েছি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা সঞ্জয় রাঙের ম্যানেজারের বাড়ি, মানস ওরাং, মানস ওরাঙের বাড়ি। এই যে দেখতে পাচ্ছ যে মানে সিনলা যে দিয়ে নিয়েছে ভয়ানক।
কেমন করেছে একটু কমেন্ট করে জানাবে আর কেমন লাগছে। এটা আমাকে তো প্রচণ্ড পছন্দ লাগছে, প্রচণ্ড। মুখোশটা দেখুন, এই যে গেট, মানুষ তার গাড়িটা আছে। আর এটা তো কোন পালাটা দেয় সঞ্জয় ওরাং দেখতেই পাচ্ছ, সে পালার কেমন করেছে একটু কমেন্ট করে জানাবে। আর ভিতরে দেখাচ্ছি কে কে আছে। এই যে পূর্ণা মুখোশলা আছে যেগুলা, সেগুলো রিপেয়ারিং হবে। এগুলা অলরেডি কে যেন রিপেয়ারিং হয়ে গেছে, হয়ে গেছে। এগুলা অলরেডি রিপেয়ারিং হয়ে গেছে আশা করি। উল্টা দিকে সব কিছু মানে রিপেয়ারিং হয়ে গেছে এগুলা। আর বাকিলে দেখা যায়
হ্যাঁ, ছাব্বিশটার মধ্যে দাদা এগুলা কিছু আছে হলো মাঝামাঝি দেখলে মোটামুটি ছাব্বিশটার মধ্যে এগারোটা করে দুটোই হবে।
গাঁয়ের আসরের জন্য তৈরি হয়েছে। এই যে এগুলো সব
এগারোটা এগারোটা করে করে হুম এগারোটা করে দিলে দু তিনটে হবে বড়, দুটো বড়কে খুলেছে।
মালিকও আছে।
দুটোই দিলেই হবে। ওইটা
পুরানোগুলো খোলা বন্ধ, ওটা নতুন নতুন ওগুলো কাজ নতুন নতুন সব একটা আছে।
এক দুই তিন চার।
এই কাপড়টা উপর দিকে ঘষে দিল না, কাপড়টাকে একটু উপর দিকে ঘষে দিলে একটু থাকবে না।
এটা কি মুখোশ বটে সবাই কমেন্ট করবে, জানি না তো কমেন্ট করে জানাবে মুখোশটার নাম কি।
খোলা খুলে ফেলে বড়।
আর দেখো তোমার দূরে লিখেছি।
যে গায়ে মেলা লাগাছে কদিনে বটে আর কার সঙ্গে আছে সেটা জিজ্ঞাসা করবো। ওস্তাদ বলে কার সঙ্গে নাচ আছে আর কদিনে বটে?
ভাদরের ষোলো দিনে ইংরেজি তারিখ দুই, তপন মাস্টারের সাথে আছে মাঝে এরিয়া।
হুম, মাঝি এটা ওর সঙ্গে আছে।
হুম হুম
আর তার জন্য এই যে মোড়া নাইট।
এগুলা রাত্রিবেলা হবে, নাইট, রাত্রিবেলা।
Night show.
আচ্ছা, আর এই যে মুখোশ লাই ওই জন্যে রিপেয়ারিং হচ্ছে।
What is
ওটা রিজেক্ট হাকিয়া।
এটা রিজেক্ট, এটা আর হাগুলাটাও রিজেক্ট, দুটোই রিজেক্ট।
দুটোই।
একদম অবস্থা দেখুন নাচার।
হ্যাঁ, ওটা পরে নাচবে গো। What is this? What is
What this my name?
হ্যাঁ, my name is কি বল রে, ইংলিশ মে বল।
এই যে, আর এটা তো দেখতেই পাচ্ছ, এটা কি সামান,
Purulia তুই আমি জানি। সঞ্জয় মাতো পুরুলিয়া টাউন। What is this?
এইখানে সাপটা আছে। আর
এটার কাজ শেষ।
এটার কাজ শেষ, মানে নতুন পালা আছে, নতুন কোটা পালা আছে,
নতুন সিন আপাতত দুটা বলেছি, আপাতত একটা আছে এখন, তারপরে পরে পরে হবে।
দুটা বলেছে একটা আছে। আচ্ছা, মানে সিজনের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, সিজনে এসে
তো এই যে নতুন পালাটা হচ্ছে, এটা কি গায়ে দেখাবে না মানে গায়ে ষোলো দিনে?
গাইয়ে ষোলো দিনে।
একদম
What is this?
দুটো পোস্টার আছে দেখতে পাচ্ছ, একটা হিন্দিও রেখেছেন, একটা বাংলা।
দেখ সঞ্জয়, দেখা পুরো ভিডিও কলিং কর।
ভিতর ঘরে কে কে আছে দেখা যায়, মুখোশ আছে এগুলো,
এদিকে আরো
মুখোশ আর মুখোশ লাগা কোথায় গেল? এই যে এইখানে মুখোশ আছে, আর এদিকেও আছে।
এগুলা কাজে নাই লাগে, মানে এগুলা সিন নাই।
এগুলো সিন নেই, আগে দিকে নাচ হয়েছে
মহিষাসুরের সিনটা ওই কার্তিক মোড়াটা, দুর্গা মোড়াটা, এদিকে শিব মোড়া আছে, একদম কলে আছে সাইডে।
কার্তিক, এগুলো নতুনই আছে তো মনে হচ্ছে। এই কার্তিকটা, কার্তিকটা
এগুলা ব্যবহার করা হয়নি। কার্তিকটা নয়, দুর্গাটা নয়, ক্রিয়াটিনটা নয়। আর এদিকে একটা অসুর মোড়া
কার্তিকটা তাহলে এটা মানে ঘুরাই দেবে না রাখিবে,
না, এটা রয়ে যাবে, থেকেই যাবে।
থেকে যাবে। ওই যে ওই অসুর মহড়াটা ওটা তো একবার কাছে নাচা না, নাচা হয় নাই নতুন,
আর এই নতুন বটে, নতুন বটে, ওটা ছোট থালার হিসাবে করা হয়েছে
তো ওগুলা নাচে না এখনো, নাচবে তবে মনে আছে।
না, ওটা থেকেই যাবে।
হ্যাঁ, তো ব্লগটা দেখতে থাকো, স্কিপ করো না। ওস্তাদ বাবু আজ বারো ঘন্টা কাটাই দিলি ওস্তাদের সঙ্গে আমরা,
ডিউটি করলি ক ঘন্টা? আট ঘন্টা।
আট ঘন্টা।
কেমন লাগলো ডিউটি করতে?
আমি সেটা তো বুঝতে আমি নিজে জানি না যে মানে এমন ডিউটি কেমন ভাবে এটার ভিডিও করতে পারলেই নাই। আসল ব্যাপার তখন ফোন ঘাঁটে ব্যস্ত হয়েছিলি, মানে টাইমটা তো কাটাতে হবে। তাহলে ছেলে তখন বলছে চ আমার সঙ্গে যাই দেখবি আজকে ডিউটি রে,
সাতটালে দুটো।
দুটা তো ডিউটি এইমাত্র আলি এসে খাওয়া দাওয়া করে আর আমরা বলি চলো একটু দর্শক বন্ধুলোকে শেয়ার করতে হবে সব জিনিসটাই। তাহলে বলছে চলো মালিক ঘর দিকে। একদম ডিউটি করা যে ছৌ শিল্পী এই নাচ ছাড়িয়ে ডিউটি করে, এটা মানে এমন আমি একদিন যাই বুঝতে পারলি, এরা তো প্রত্যেক দিন করছে, কিভাবে করছে রাত জেগে।
রাত জেগে কেমন লাগে?
আর অপরন্ত এখন তো রাত জেগা না, তার মধ্যেও কেমন লাগছে। আমি ছিলি একদিন থাকি। তা বাকি শিল্পীরা এইটাই বলবো মানে যে এত খাটনি, খাটনি বলতে কি খাটনি নেই, ওই বসে টাইমটা গুছাটাই অসুবিধা হয়ে যায়, টাইমটা টাইমটা আর হইতে পারা যায় না। চলো দেখতে থাকো বলো।
পয়সাটা কাল দিতে পাঠাতে বললি, পয়সা দিতে বললি কালকে। হ্যাঁ বল। হুম, কে কোথায়? হুম, ও ভালো তো। এটা আগের কংস
একদম চালটা গোটাই গেছে।
না, ইহাটা কাটে দিয়ে আগে উপরে সাইডে দিয়ে। হ্যাঁ বল বল। এই দুই কংসকে জড়াবো। বল বল।
বছর সাল কোটা পাল্টা এরকম তিনটে প্রতি বছর।
তিনটা। বল বল, শুনতে পাচ্ছি। একটা দুটা এখানে নাই। বল বল বল।
তো বাকি মুখোশলা আছে।
কেমন আগুন লাগবে?
এইটা এইটা একটা কংস বানাইছিল, আর চারটে।
হুম, তিনটা আর একটা সাদা। বল।
মোড়ারে ব্যান্ড করছেন, ওই জন্য এই মোড়ার মতো লাগে। বলবি তো বাং।
এই যে জাস্ট মুখোশলা দেখছো বার করছে, সব রই দিয়ে দিচ্ছে, যেগুলা বুনছে সেগুলা নরেশ ওরাং সবাই তো জানো। তোর সব পোশাক লাই বার করলো, আর পোশাকলা কোন কোনলা ঠিক আছে কোন কোনলা নাই সেগুলা দেখছে। ভিডিওটা আর বেশি বড় করবো না, যদি ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা আছে চলো অন্য কোনো Vlog video, interview video, Chhau নাচ।